এই শোন, আজকে থেকে এই গাড়ি তোর, আমরা যতদিন না আসতেছি এই গাড়ির মালিক তুই, ঠিক আছে?
আর কি কন, আমি গাড়ির মালিক হইতে যাবো কোন দুঃখে?
এত কথা বলিস কেন? হ্যাঁ, তোরে বলছি আমি এই গাড়ির মালিক তুই মানে তুই।
তোর এত কথা জিজ্ঞেস করার কোনো দরকার আছে? আর একটা কাজ কর, এই যে ক্যাশ আছে এটা রাখ, আর এই যে এটা হচ্ছে সব জমির দলিল, এই দুটা জিনিস বুঝে রাখবি। আবার যখন এসে তোর কাছে ফেরত চামো ঠিকঠাক মতো বুঝে দিবি, যদি উল্টা পাল্টা হইছে তখন তোর কিন্তু খবর আছে।
ঠিক আছে স্যার।
আর শোন, একটাও যেন হিসাব গরমিল না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোর ফোনটা স্যাররে দে।
আরে আজব, আমার মোবাইল দিতে যাবো কোন দুঃখে?
আবার বেশি কথা বল।
দে।
আমাদের যখন প্রয়োজন হবে আমরা তোর সাথে কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? এখন যা, গাড়ি নিয়ে তাড়াতাড়ি চলে যা, পালা এখান থেকে, যা যা তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি যা, যা।
তুমি দাঁড়াইছো কেন? চলো।
আরে কপাল রে,
নর্মাল হাঁটো,
যেই জায়গায় বাঘের ভয় ওই জায়গায় রাত হয়।
নর্মাল হাঁটো।
জসিম,
চোরের মতো হাঁটতেছো কি করতে, ধরা পড়ে যাবো কিন্তু।
পালাচ্ছেন কেন?
পালাবো কেন স্যার, আমরা তো এখানে আসছি।
এইখানে আসছেন?
জি।
ও খুব ভালো কথা, কিন্তু হেঁটে কেন আপনারা? আপনাদের শখের গাড়িটা কোথায়? মানে বাড়ি থেকে যখন বের হচ্ছিলেন তখন তো আপনাদের সঙ্গে আপনাদের শখের গাড়িটা ছিল, আর আপনার গায়ে কি সুন্দর পোশাক ছিল, সেগুলো কোথায়?
স্যার, মস্করা করতেছে গরিব মানুষ পায়া। আমার গায়ে সুন্দর সুন্দর পোশাক আর গাড়ি, আরে এটা তো আমার স্বপ্ন।
ও
ঠিকঠাক মতো খাইতেই পারতেছি না।
আহারে।
হয়েছে কি স্যার, আসলে হঠাৎ করে সব হারাই পথের ফকির হয়ে গেছি, এখন কিছু করার নেই।